বাগে সুবাস ছড়াই ভালোবাসার ফুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মোহাম্মদ রাসূল। আমার হৃদয় বাগে সুবাস ছড়াই ভালোবাসার ফুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। হৃদয় বাগে সুবাস ছড়াই ভালোবাসার ফুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। প্রথম ছন্দে কবি কি লিখতে শুনবেন। গো ছেলে তুমি মায়া মিনার পূর্ণিমার ওই চাঁদ, তোমার প্রতি মহান প্রভুর প্রীতি যে নিকার। ছিলে তুমি মায়া মিনার পূর্ণিমার ওই চাঁদ, তোমার প্রতি মহান প্রভুর প্রীতি যে নিকার। তোমার প্রেমে সৃষ্টি জগৎ হলো যে আকুল, তোমার প্রেমে সৃষ্টি জগৎ হলো যে আকুল। ভালোবেসে নাম রাখে তাই মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল, ও গো মোহাম্মদ রাসূল। হৃদয় বাগে সুবাস ছড়ায় ভালোবাসার ফুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। ইয়েতিম কিবা অসহায়ের ছিলে তুমি ঠাই, তোমার কাছে আশার আলো খুঁজে পেত তাই। এতিম কিবা অসহায়ের ছিলে তুমি ঠাই, তোমার কাছে আশার আলো খুঁজে পেত তাই। মানবতার ফেরিওয়ালা তুমি যে অতল, মানবতার ফেরিওয়ালা তুমি যে আতুল। ভালোবেসে নাম রাখে তাই মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল, ও গো মোহাম্মদ রাসূল। হৃদয় বাগে সুবাস ছড়ায় ভালোবাসার ফুল, কণ্ঠে বাজে সাল্লি আলা মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, ও গো মোহাম্মদ রাসূল। শেষ কথায় কবির মনের রাজ্য কি লিখতে শুনবেন।
গো আল কোরআনের পথে তুমি করলে আহ্বান, উচ্চ কণ্ঠে গাইলে তুমি তৌহিদের ওই গান। গো আল কোরআনের পথে তুমি করলে আহ্বান, উচ্চ কণ্ঠে গাইলে তুমি তৌহিদের গান। অদম শাহিদ বলছে তোমায় ভুলবো কেমনে, অদম শাহিদ বলছে তোমায় ভুলবো কেমনে। ভালোবেসে মালা গেঁথে আমি রেখেছি মনে, ও গো রেখেছি মনে, আমি রেখেছি মনে। হৃদয় মাগে সুবাস ছড়ায় ভালোবাসার ফুল, হৃদয় বাগে সুবাস ছড়ায় ভালোবাসার ফুল। কণ্ঠে বাজে সাল্লি আলা মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল, মোহাম্মদ রাসূল, ও গো মোহাম্মদ রাসূল।